এটা হচ্ছে Hero Splendor Plus. এই যে দেখেন, এটা হচ্ছে ফরিদপুরের নাম্বার। আর গাড়িটা আমাদের এখানে কাস্টমার নিয়ে আসছে। এই যে দেখেন ফরিদপুর টু বগুড়া বিসিজি, এই যে দেখেন বগুড়া। তো যাই হোক, এই গাড়িটা আমরা খুলতে গিয়ে যে প্রবলেমগুলো পাইছি, মানে আজকে খুলবো। এই যে দেখেন গাড়ির হচ্ছে এখানে এরকম প্রবলেম, এখানে কিকার নাই, আর এখানে কিছু নাটও নাই। আরেকটা মজা, এই যে মজার বিষয় হচ্ছে এগুলো কিন্তু খোলা, কিন্তু গিয়ার লিভার প্লাস কিন্তু এখানে কোনো শ্যাফট নাই। তো আল্লাহ জানে এই গাড়ির মধ্যে কি কি আছে আর কি কি নাই, আমরা খুলে আপনাদেরকে দেখাবো।
তো এই তো দেখেন এখানে ক্লাচ লিভারের মধ্যে কিন্তু এখানে কিছুই নাই, এই যে দেখেন ঘুরতিছে। তো যাই হোক, আমরা এখন গাড়িটা খুলবো। আর দেখেন এখানে কিন্তু ক্লাচের নাট বল্টু কোনো কিচ্ছু নাই। তো আমরা এখন এই গাড়ির পুরো ইঞ্জিন পাটকে পাট খুলবো, আর পাটকে পাট খোলার পর আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব যে আসলে একটা গাড়ি যখন একটা, এটা সম্ভবত কোনো কোম্পানির ছিল, তো কোম্পানির লোক ওনার চলাফেরার সমস্যা, ওই জন্য আর কি এই গাড়িটা চাই।
খুলে দেওয়া আগে।
দেখেন এখানে গিয়ার বক্সের যে দশ সাইজ নাট থাকে, মানে চেঞ্জারের বলে, সেটাও নাই এখানে, কিন্তু এর মধ্যে কিন্তু পিস্টনও নাই।
এ খালি পিনটা আছে গো, তেলগুলো আছে, টাইমিং চেন নাই, পিস্টন আছে।
তো আরও যে কি নাই আমরা খুলতেছি, আপনারা দেখুন একটু ধৈর্য সহিত, মানে যেটা নিজে চালাইতে পারবো না সেটা কখনো কাউকে দিব না।
Welcome to Faridpur.
তো এই যে দেখেন গাড়িটা আমাদেরকে দিছে, আর এই যে দেখেন তো এই গাড়িটাতে কুরিয়ার করে আমাদের এখানে দিছে। এখানে দেওয়াটা আর যে লোকটা নিছে উনি অনেক আশা নিয়ে ছিল, ওনার গাড়ি একটা প্রয়োজন ছিল,
মামা এটা কও কি কও, ভালো করে দেখো।
ওরে ইয়েসেন্দারের ওটা
ওই জন্য গাড়িটা কিন্তু কোম্পানি থেকে দিছে।
চেঞ্জারের পিন,
তো কোম্পানি শুনলাম যে এই
দেখি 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 পিনটা।
চেঞ্জারের পিন এটা কি হবে?
কোম্পানির যে লোকেরা ছিল তারা এই কোম্পানিটা অন্য কোম্পানির কাছে হস্তান্তর করছে, ওনারা জানে এই গাড়িটা ভালো ছিল।
চেঞ্জারের গিয়ার বক্স গিয়ার বক্স খোলা গেছে।
এটা কিন্তু গিয়ার চেঞ্জারের কিন্তু লকের পিন।
মামা ক্লাস।
তো এই তো দেখেন এখানে কিন্তু কোনো ক্লাচ প্লেট নাই, কিচ্ছু নাই। তো এই গাড়িটা যখন ওনারা নেয় এখানে গিয়ারের ঘোড়ার নাট থাকে, সেটাও কিন্তু নাই। তো এই যে দেখেন এটা কতদিন যাবৎ পড়েছিল, এখানে ইঞ্জিনের মধ্যে পানি জমে আসলো, পানি জমে ছিল। তো ছিলা থাকার পর এই যে দেখেন এখানে কিন্তু কোনো প্রকার কোনো ক্লাচ প্লেট নাই। আর এখানে দেখেন ওয়াশার, এখানে কোনো রকমভাবে এরা লাগায়া গাড়িটা কুরিয়ারে পাঠাইছে। তো আমরা যখন এই গাড়িটা খুলি, আর খোলার পরে আমরা যেটা দেখতে পারি,
তো এই তো দেখেন এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে পুরো ইঞ্জিন আমরা আরও পাটকে পাট খুলবো, কোথাকার ওয়াশার কোথায় দিছে। আর এই যে খুলে আমরা যেটা দেখতে পারলাম, এই যে দেখেন বেহাল দশা। তো এই গাড়িটার সার্ভিস করতে গেলে অনেক টাকা কিন্তু খরচ হবে। তো বিষয়টা যেহেতু এটা কোম্পানির গাড়ি আর আমাদের এখানে যিনি পাঠাইছে, আমরা লিস্ট করব, লিস্ট করে ওনাকে জানাবো।
এটা পুরো বক্স সেটই লাগবে।
ওনার যদি বাজেট হয় এবং সাধ্য থাকে তাহলে এই গাড়িটা উনি রিপেয়ার করে নেবে। তো পরে যাই হোক ওনার কাছে টাকা পয়সা ছিল না, এত বড় ট্রাক নিয়ে আসছে।
আপনাদের গাড়িটা আপনি হস্তান্তর করলাম, এটাই হচ্ছে সাক্ষী।
এই গাড়িটা আমরা রিটার্ন করে দিচ্ছি, যেহেতু এখানে আয় থেকে ব্যয়টাই বেশি হবে। তো গাড়ি খুলে আমরা কখনোই কাউকে বিপদে ফেলাই না। ধন্যবাদ।